সামনেই রথযাত্রা, রথের আর বেশি দেরি নেই। তাই আমার আজকের রেসিপি হলো রথযাত্রা স্পেশাল মুচমুচে খাজা। নমস্কার বন্ধুরা, সুতৃষ্ণাস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজ আমি আপনাদের একদম সহজ পদ্ধতিতে টিপস সহ দুর্দান্ত স্বাদের এই মুচমুচে খাজা বানিয়ে দেখাবো, যেটা আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিলাম এক বাটি পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। ময়ানার জন্য এখানে আমি দিয়ে দেব 3 চামচ পরিমাণ ঘি। বন্ধুরা, আমরা সাধারণত বাড়িতে লুচি পরোটা বানানোর সময় সাদা তেল দিয়ে ময়ান দিয়ে থাকি, তবে এই ক্ষেত্রে খাজা বানানোর জন্য অবশ্যই করে ঘি দিয়ে ময়ান দেবেন। যদি ঘি দিয়ে ময়ান দেওয়া যায় তাহলে কিন্তু একদম মুচমুচে তৈরি হবে।
খাজাগুলো
এবার ময়ানটা খুব ভালো মতো করে দিতে হবে। যত বেশি ময়ান দেওয়া যাবে ততই কিন্তু মুচমুচে
হবে খাজাগুলো।
আপনারা দেখেই বুঝতে পারছেন ময়দাটা ময়ান দিতে দিতে একদম চেঞ্জ হয়ে গেছে। এখানে আমি একটা মুঠি বানিয়ে দেখাচ্ছি। যদি এরকমভাবে মুঠি বানানো যায় তাহলে বুঝবেন ময়দাটা সুন্দর মতো ময়ান হয়ে গেছে। দেখুন, মুঠিটা বানিয়ে আমি নাড়াচাড়া করছি, তবুও কিন্তু ভাঙছে না। ঠিক এমনই পরিমাণ করে ময়দাটাকে ময়ান দিতে হবে, তবেই কিন্তু
খাজাগুলো সুন্দর হবে।
এবার ময়দাটা মাখার পালা। ময়দাটা মাখার সময়তে একটা জিনিস মাথায় রাখতে হবে যে জলটা একবারে দেয়া যাবে না বা অনেকটা করে বেশি পরিমাণ দিয়ে দিয়ে ময়দাটা মাখা যাবে না। অল্প অল্প করে হাতের মাধ্যমে ছিটিয়ে ছিটিয়ে জলটা দিয়ে ময়দাটা মাখতে হবে আর একদম শক্ত ডো বানাতে হবে। বন্ধুরা, আমি যেভাবে আজকে আপনাদের খাজা বানিয়ে দেখাচ্ছি, আপনারা যদি ঠিক এই রকম স্টেপ বাই স্টেপ ফলো করে করেন তাহলে খুব সহজেই বাড়িতে দোকানের মতো মুচমুচে খাজা বানিয়ে ফেলতে পারবেন।
হাতে গোনা আর মাত্র কটা দিন বাকি রথের মেলা, তাই আজ আমি আপনাদের সাথে এই সুস্বাদু মুচমুচে খাজা রেসিপি শেয়ার করছি। দেখুন বন্ধুরা, ময়দাটা আমি ঠিক কীরকম পরিমাণ শক্ত করে মেখেছি। এবার আমি ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি এখানে একটা শিরা বানিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম পরিমাণ চিনি। যতটা পরিমাণ আমি চিনি নিয়েছি ততটা পরিমাণ আমি জল দিয়েছি। বন্ধুরা, আপনারা যদি কোনো বাটি মেপে চিনি নেন, যে বাটি মেপে চিনি নেবেন, যতটা পরিমাণ চিনি নেবেন ঠিক ততটা পরিমাণই জল দিয়ে দেবেন। বেশ ভালো মতো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম 6টা ফাটানো এলাচ। এবার আবারও একটু মিশিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, শিরাটা খুব ভালো মতো করে ফুটে উঠেছে। এই খাজার ক্ষেত্রে শিরাটা কিন্তু একটু মোটা শিরা বানাতে হবে। আমি এটা ফুটিয়ে ফুটিয়ে ঘন শিরা বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ফোটাতে ফোটাতে শিরাটা কিন্তু অর্ধেক হয়ে গেছে আর অনেকটাই ঘন হয়ে গেছে। কি করে বুঝবেন যে শিরাটা পুরোপুরি রেডি হয়ে গেছে? তার জন্য অল্প একটু খুন্তির মধ্যে নিয়ে হালকা ঠান্ডা হলে হাতের সাহায্যে এরকমভাবে দেখতে হবে যে একতার মতো আসছে কিনা।
এই রকম একতার মতো এলেই হবে।
কেন কি ঠান্ডা হওয়ার সাথে সাথে শিরাটা আরও একটু মোটা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। শিরাটা যেহেতু গরম আছে তাই ফুটছিল। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা অবশ্যই করে দিতে হবে যাতে চিনি শিরাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এরকমই থাকে। লেবুর রসটা যদি না দেওয়া হয় তাহলে ঠান্ডা হওয়ার সাথে সাথে চিনির রসটা আবারও বসে গিয়ে দানা দানা ভাব এসে যাবে। লেবুর রসটা দেওয়ার পর খুব ভালো মতো করে মিশিয়ে দিলাম। এবার রসটা ঠান্ডা হোক, ততক্ষণে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 3 চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেল আর কর্নফ্লাওয়ারের পরিমাণটা এমনই রাখতে হবে যেন একটা মোটা ব্যাটার তৈরি হয়। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। ময়দাটাও 30 মিনিট রেস্টে রেখে দেওয়া হয়ে গেছে। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পরিমাণ নরম হয়েছে। একদম হালকা হালকা নরম হয়েছে, শক্তটা এরকমই দরকার। এবার একটু মেখে নিয়েই আমি লেচি কেটে নিচ্ছি।
বন্ধুরা, রথযাত্রা স্পেশাল এই খাজা কিন্তু পুরীর একটি বিখ্যাত রেসিপি। আমি কিন্তু এখানে একটু বড় বড় সাইজ করেই লেচিগুলো কেটে নিচ্ছি। দেখুন, এখানে আমার 8টা লেচি হয়েছে। এবার আমি এক একটা করে লেচি নেব আর একদম পাতলা পাতলা রুটির মতো বেলে নেব। তবে বন্ধুরা, এখানে আরও একটা টিপস আছে, সেটা হলো রুটিটা বেলার জন্য আমি যে গুঁড়োটার ব্যবহার করছি সেটা কিন্তু ময়দার গুঁড়ো না, সেটা হলো কর্নফ্লাওয়ারের গুঁড়ো। আপনারাও কিন্তু এই কর্নফ্লাওয়ারের গুঁড়ো দিয়েই রুটিটা বেলবেন। এই কর্নফ্লাওয়ারের গুঁড়ো দিয়ে বেলার জন্য পারফেক্টভাবে খাজার লেয়ারগুলো তৈরি হবে। দেখুন বন্ধুরা, কতটা বড় করে আর কতটা পাতলা করে আমি রুটিটা বেলেছি সেটা আমি আপনাদের সামনে থেকে একটু দেখিয়ে দেব। দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর মতো রুটিটা বেলে তৈরি হয়েছে আর কতটা পাতলা আমি বেলেছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা রুটি বেলে দেখাচ্ছি। এইভাবে আমি সমস্ত রুটিগুলোই বেলে নেব। এবার খাজাগুলো বানানোর জন্য আমি লেয়ার তৈরি করব। প্রথমেই একটা রুটি আমি নিয়ে নিলাম, তার ওপরে যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম এই ব্যাটারটা দিয়ে দেব। বন্ধুরা, এই কর্নফ্লাওয়ার আর সাদা তেলের যে ব্যাটারটা আমি ব্যবহার করছি এটার জন্য কিন্তু লেয়ারগুলো খুব সুন্দর মতো তৈরি হবে। প্রত্যেকটা লেয়ার পার্ট বাই পার্ট বোঝা যাবে। একটা রুটির ওপর ব্যাটার লাগিয়ে দেওয়ার পর আবারও একটা রুটি দিয়ে দিচ্ছি। এরপর আবারও আমি ওই ব্যাটারটা লাগিয়ে দেব, তার ওপরে আবার একটা রুটি দেব। এইভাবে আমি পরপর স্টেপ বাই স্টেপ 4টে রুটির ব্যবহার করব। প্রত্যেকটা রুটির ওপরেই কিন্তু এইভাবে সাদা তেল আর কর্নফ্লাওয়ারের যে ব্যাটার বানিয়েছি এই ব্যাটারটা লাগিয়ে দিয়ে তারপর লেয়ারগুলো বানাতে হবে। সব শেষে যে রুটিটা দিলাম তার ওপরেও কিন্তু ব্যাটারটা লাগিয়ে দিতে হবে। তারপর খাজাগুলো বানানোর জন্য রোল বানিয়ে নেব। খুব বেশি চাপ দিয়ে দিয়ে রোল বানালে হবে না, একদম হালকা হালকাভাবে রোলটা বানিয়ে নিতে হবে। এইভাবে আমি দুটো রোল বানিয়েছি, চারটে চারটে রুটি দিয়ে আমি দুটো রোল বানিয়েছি। এবার দুই সাইড আমি সুন্দর শেপ আসার জন্য একটু কেটে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, কত সুন্দর মতো লেয়ারগুলো তৈরি হয়েছে, প্রত্যেকটা লেয়ার কিন্তু বোঝা যাচ্ছে। এবার আমি খাজাগুলো কেটে নিচ্ছি। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে আমি এখানে কাটছি না, আমি একটু মিডিয়াম সাইজ করেই কাটছি। তবে আপনারা যে যেরকম সাইজের বানাতে চান সেই অনুযায়ী খাজাগুলো কেটে নেবেন। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত এই খাজা বানাননি, আমি যে পদ্ধতিতে দেখাচ্ছি এই পদ্ধতিতে একবার বানাবেন, আশা করি আপনারাও খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর মতো খাজাগুলো তৈরি হয়েছে, প্রত্যেকটা লেয়ার কিন্তু সুন্দর মতো বোঝা যাচ্ছে। এখন আমি দ্বিতীয় রোলটাকেও একই পদ্ধতিতে কেটে নিচ্ছি। এবার আমি খাজাগুলোকে বেলে নেব। তার জন্য ঠিক যেভাবে আমি দেখাচ্ছি, একটা খাজা নিয়ে এইভাবে একটু করে হাত দিয়ে চেপে দিয়ে তারপর বেলনির সাহায্যে হালকা হালকা করে বেলে নিতে হবে। খুব বেশি চাপ দিলে কিন্তু হবে না, হালকা হালকা চাপ দিয়ে বেলে নিতে হবে। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে এই খাজা বানিয়ে থাকেন, তবে আমি যেভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, সাথে একটা লাইক করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা খাজা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার খাজাগুলো আমি ভেজে নেব। তার জন্য গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। যেহেতু এগুলো ডিপ ফ্রাই হবে তাই তেলের পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি। ভাজার জন্য তেলটা কিন্তু কোনোভাবেই একদম গরম করা যাবে না, সামান্য সামান্য তেলটা গরম হবে এমন সময় খাজাগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন তেলটা সবে সবে হালকা হালকা গরম হতে শুরু করেছিল, সেই টাইমেই আমি খাজাগুলো দিয়ে দিয়েছি। একদম হালকা হালকা একটু নাড়াচাড়া করে দিলাম, খুব বেশি কোনোভাবেই নাড়াচাড়া করার দরকার নেই। খাজাগুলো ভাজা হতে হতে যখন হালকা হবে তখন নিজে নিজেই তেলের ওপরে ভেসে উঠতে থাকবে।
দেখুন বন্ধুরা, প্রত্যেকটা খাজা কিন্তু কত সুন্দর মতো হালকা হয়ে ওপর দিকে ভেসে উঠেছে। সাথে লেয়ারগুলো দেখুন কত সুন্দর মতো বোঝা যাচ্ছে। খুব বেশি কোনোভাবেই নাড়াবেন না, এরকম অবস্থায় কিন্তু নরমই থাকে। এবার আমি হালকা করে খুন্তি দিয়ে উল্টে দিচ্ছি। আপনারা দেখে হয়তো ভাবছেন যে লেয়ারগুলো খুলে যাচ্ছে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। খাজাগুলো আস্তে আজে যতটাই ভাজা হবে আস্তে আস্তে এগুলো শক্ত হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা আপনারা দেখতেই পাচ্ছেন আমি একদম লোতে রেখে দিয়েছি। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন খাজাগুলো অনেকটাই শক্ত হয়ে গেছে। খুন্তি দিয়ে নাড়াচাড়া করছি, দেখুন কোনোভাবেই আর খুলে যাচ্ছে না, অথচ লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর মতো বোঝা যাচ্ছে। এখন আমি খাজাগুলোকে উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই কিন্তু খাজাগুলো বানাতে হবে, তবেই কিন্তু একদম মুচমুচে খাজা তৈরি হবে। দেখুন বন্ধুরা, কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর খাজাগুলো একদমই শক্ত শক্ত হয়ে গেছে। আমি আর একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, খাজাগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। প্রথমবারে খাজাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, বাকিগুলো আমি দ্বিতীয়বারে ভেজে নিচ্ছি একই পদ্ধতিতে। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে খাজা বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দ্বিতীয়বারের খাজাগুলোও আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলোও আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। রসে দেওয়ার আগে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে খাজাগুলো কতটা মুচমুচে হয়েছে। দেখুন, হালকা করে চাপ দিতেই কিন্তু ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে।
এদিকে দেখুন বন্ধুরা, রসটা কত সুন্দর মতো আছে। লেবুর রসটা দেওয়ার কারণে কোনো রকম দানা ভাব হয়নি। এবার আমি খাজাগুলো রসের মধ্যে ভিজিয়ে নেব। দেখুন বন্ধুরা, তার জন্য একটা খাজা আমি দিয়েছি। এবার চামচ দিয়ে খুব ভালো মতো করে দুই সাইডে রস লাগিয়ে নিয়ে এইভাবে করে একটা আলাদা বাটির মধ্যে ছাঁকনি নিয়ে তার মধ্যে খাজাগুলো রেখে দেব, যাতে বাকি রসগুলো ওই বাটির মধ্যে ঝরে যায়। দেখুন, আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও কয়েকটা খাজা একই পদ্ধতিতে রসের মধ্যে ভিজিয়ে দেখাচ্ছি। খুব বেশি সময় কোনোভাবেই রসের মধ্যে খাজাগুলো রাখা যাবে না। খাজাগুলো দেওয়ার সাথে সাথেই চামচের সাহায্যে এইভাবে উল্টে পাল্টে রসটা খাজার মধ্যে ভালো মতো লাগিয়ে নিয়ে তারপর তুলে নিতে হবে। প্রত্যেকটা খাজাই আমি এইভাবে ছাঁকনির মধ্যে রেখে ছেঁকে নেব। দেখুন কত সুন্দর মতো রসগুলো বাটির মধ্যে ঝরে গেছে।
তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায় রথযাত্রা স্পেশাল খাজার রেসিপি। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো রেসিপির সাথে চলে আসছি।